একজন তরুণ, যিনি পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ শুরু করেছিলেন, নিজের পরিচয় লুকিয়ে রেখেছিলেন, কিন্তু তার গভীর লক্ষ্য ছিল একটাই, সত্য প্রকাশ করা। যেখানে ক্ষমতা, মিথ্যা ও অহংকার সব কিছু নিয়ন্ত্রণ করছিল, সেখানে তার সাহস ও ধৈর্য ছিল একমাত্র অস্ত্র। দেখুন কিভাবে সে একদিন বদলে দেয় শুধু নিজের নয়, পুরো অফিসের ভাগ্য। এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের বাস্তব ঘটনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক সাড়ে নটা এএম ছিল এবং নিউ ইয়র্কের একটি বিশাল কর্পোরেট অফিসের সামনে একটি দীর্ঘ লাক্সারি গাড়ির সারি দাঁড়িয়েছিল। গাড়ির দরজা খুলতেই ভালোভাবে সেজেগুছানো মানুষগুলো গাড়ি থেকে নামছিল। তাদের পরনে স্যুট, টাই এবং ঝকঝকে জুতো ছিল। সবার মুখে এক অদম্য আগ্রহ ছিল, যা স্পষ্টভাবে তাদের চেহারায় ফুটে উঠছিল। তারা দ্রুত এগিয়ে যেতে, বেড়ে উঠতে, সফল হতে চাইছিল। এই ব্যস্ত ভিড়ে একজন তরুণ ব্যক্তি শান্তভাবে অফিসের প্রধান গেটের দিকে চলছিল। তার কাঁধে একটি পুরনো ব্যাগ ঝুলছিল। তার পোশাকটি কিছুটা টাইট ছিল এবং তার জুতো এতটাই পরা ছিল যে মনে হচ্ছে বহু বছর পরে ব্যবহার হয়ে আসছে। তার নাম ছিল অ্যাডাম। কেউ তাকে দ্বিতীয়বার তাকিয়ে দেখল না, কারণ তাদের কাছে সে ছিল শুধু আরেকটি সাধারণ কর্মচারী। কিন্তু অ্যাডাম সাধারণ ছিল না। সে ছিল কোম্পানির প্রকৃত উত্তরাধিকারী এবং ভবিষ্যতের নেতা। বিদেশে তার পড়াশোনা শেষ করার পর অ্যাডাম সম্প্রতি একটি বড় প্রতিষ্ঠান থেকে ইন্টার্নশিপ শেষ করে দেশে ফিরে এসেছিল। তবে সে তার প্রকৃত পরিচয় লুকিয়ে রেখেছিল। তার উদ্দেশ্য তার আশেপাশের দলের সম্পর্কে জানা, দেখতে কে সত্যি, কে ব্যক্তিগত লাভের জন্য অন্যদের তোষামোদ করছে এবং কে ক্ষমতার পেছনে ছুটতে গিয়ে মানবতাকে ভুলে গেছে। এটা অর্জন করতে অ্যাডাম ঠিক করল যে সে নিজেকে একজন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে ডিসগাইজ করবে। ঝাড়ু হাতে নিয়ে সে নম্রভাবে অফিসে প্রবেশ করল। গেট পার করার সাথে সাথে সে দ্রুত পদক্ষেপের শব্দ শুনতে পেল। এক মহিলা, যিনি হাই হিল পরা ছিলেন, দ্রুত তার দিকে এগিয়ে আসছিলেন। তার নাম ছিল সারা এবং তিনি ছিলেন সহকারী ব্যবস্থাপক। তিনি তার কঠোর ব্যবহারের জন্য পরিচিত ছিলেন এবং তার অধীনস্থ কর্মচারীদের উপর কঠোর নজরদারি রাখতেন। সারা যখন অ্যাডামকে দেখলেন, তিনি তার চোখ সংকুচিত করলেন এবং তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন। এক মুহূর্তের জন্যও দেরি না করে তিনি দ্রুত বললেন, এখানে কেন দাঁড়িয়ে আছো? এই জায়গাটা পরিষ্কার করো। এখানে দাঁড়িয়ে থাকার কোনো জায়গা নেই। অ্যাডাম মাথা নিচু করে নিল। তার বুকে সামান্য ব্যথা অনুভব হল, কিন্তু সে শান্ত ছিল। চুপচাপ ঝাড়ু হাতে তুলে একটি কোণে চলে গেল। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত যে এটা তার পরিকল্পনার অংশ। এটা কোনো খেলা ছিল না, এটা ছিল একটি পরীক্ষা এবং এই পরীক্ষায় সফল হওয়া তার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যাওয়ার আগে সারা ব্যঙ্গ করে বলল, পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো অলস হয়ে থেকো না, এখানে বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে কাছে থাকা কিছু কর্মচারী হাসি দিল। কেউ একটু চুপচাপ হাসল, কেউ তাদের ফাইলের পিছনে মুখ লুকিয়ে চলে গেল। কেউই ভাবল না যে যাকে তারা তাচ্ছিল্য করছে, সেই একদিন তাদের ভাগ্য নির্ধারণ করবে। অ্যাডাম চুপচাপ ঝাড়ু দিয়ে মেঝেতে একটি রেখা আঁকল এবং নিজেকে প্রতিজ্ঞা করল যে সে সবকিছু পর্যবেক্ষণ করবে, সবকিছু সহ্য করবে এবং যখন সময় আসবে তখন সত্য সবার সামনে প্রকাশ করবে।
খাবারের সময় এলো এবং পরিবেশ ছিল চাঞ্চল্য ও হাসি ঠাট্টায় পূর্ণ। কিছু কর্মচারী জোরে হাসছিল, অন্যরা কফির কাপ হাতে বসে গপ্পি করছিল। অ্যাডাম তার কাজ চালিয়ে যাচ্ছিল। তার দৃষ্টি মেঝে থেকে সরছিল না, তবে তার কানের সামনে প্রতিটি শব্দই আসছিল। হঠাৎ একটি মহিলা জোরে হাসি দিয়ে তার দিকে ইশারা করে বলল, নতুন পরিচ্ছন্নতা কর্মী দেখো, মনে হয় পুরোপুরি গ্রাম্য, মনে হয় লিফটের বোতামও চাপতে জানে না। তিনিও সাথে সাথে বললেন, হ্যাঁ, মনে হয় ক্যান্টিনে খাবারের জন্য আসতে মত আসিস। আরে কর্মচারী বলল। তাদের হাসি মুখে মুখে গুঞ্জরিত হয়ে উঠল। ঘরটি অহংকার এবং অবজ্ঞায় ভরে উঠেছিল। কিন্তু অ্যাডাম তার মাথা নিচু করে রাখল। তার ঠোঁটে একটি হালকা হাসি ছিল, তবে মনে মনে সে সব মুখ, সব তাচ্ছিল্য মনে রাখছিল। সে জানত এই মুহূর্তগুলোই ছিল যেখানে একজন মানুষের আসল চরিত্র বেরিয়ে আসে। কিছুক্ষণ পর সবাই খেয়ে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। অ্যাডাম এখনও তার কাজ করছে, পরিষ্কার করছে। যদিও তার মধ্যে একটুখানি রাগের স্ফুলিঙ্গ জ্বলছিল, কিন্তু সে তার অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণে রেখেছিল। সে জানত যদি সে আবেগে ডুবে যায়, তার সব পরিকল্পনা ধ্বংস হয়ে যাবে। ধৈর্য গুরুত্বপূর্ণ ছিল। তাকে মনোযোগী হতে হবে এবং সাবধানে এগিয়ে যেতে হবে। দিন শেষে একটি চকচকে লাক্সারি গাড়ি বাইরে দাঁড়িয়েছিল। অ্যাডাম দেখল স্যারা ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠে যাচ্ছিল। তার মুখাবয়বে অহংকার ফুটে উঠছিল। সে অ্যাডামের কথোপকথনের একটি অংশ শুনতে পেল। হ্যাঁ হানি, আমাকে আজ রাত ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে যাও, আমি কোনো সস্তা জায়গায় যেতে পারি না। এক মুহূর্তের জন্য সে তাকিয়ে থাকল। তারপর সে তার দৃষ্টি নিচু করে নিল। তার মনে একটাই ভাবনা চলে আসলো, এই অহংকার বেশি দিন টিকবে না। ক্ষমতা ও পদ কখনো কাউকে চিরকাল বাঁচাতে পারে না। একদিন সত্য প্রকাশ পাবে। অ্যাডাম শান্তভাবে অফিস থেকে বেরিয়ে এলো। ঠান্ডা সন্ধে বাতাস তার ক্লান্ত শরীরকে ছুঁয়েছিল, কিন্তু তার চোখে দৃঢ় সংকল্পের ঝলক ছিল। এটা ছিল একটি দীর্ঘযাত্রার শুরু, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি অহংকার এবং প্রতিটি অন্যায় উদ্ঘাটিত হবে।
সন্ধ্যার আকাশ হলদে বেগুনির মতো রং ধারণ করেছে এবং অফিসের ভবনের জানালা দিয়ে লাইটগুলো ঝলমল করছে যখন অ্যাডাম বের হওয়ার পথে ছিল। তবে তার মন রাতের শান্তির চেয়ে অনেক দূরে ছিল। সে যথেষ্ট দেখেছে, শিখেছে যে রায় ঘোষণার দিন খুব কাছেই। অহংকার, প্রতারণা, চালাকি এগুলো সব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। কিন্তু অ্যাডাম ধৈর্যের গুরুত্ব বুঝেছিল। সে তাড়াহুড়ো করতে চাইছিল না। এটা ছিল একটি দীর্ঘ খেলা, যেখানে প্রতিটি পদক্ষেপ হিসেব করে নিতে হবে এবং প্রতিটি সত্য সঠিক সময়ে উন্মোচিত হবে। পরের দিন অ্যাডাম সকালবেলা অফিসে এসেছিল। নিঃশব্দে অফিসে প্রবেশ করে। সে জায়গাটির ছন্দ বুঝে গেছে, গসিপ, ছোট ছোট কথা, অপ্রকাশিত প্রতিদ্বন্দ্বিতা। পরিচ্ছন্নতা কর্মী হিসেবে তার সময়টাতে সে সব দেখেছিল এবং সে জানত কাকে বিশ্বাস করা উচিত এবং কাকে শুধু খেলার অংশ হিসেবে ভাবতে হবে। যখন সে করিডর দিয়ে চলছিল, তখন সে দেখল একই গোষ্ঠী কর্মচারী একটি কোণে একত্রিত হয়ে হাসছে এবং ফিসফিস করছে। তুমি কি মনে করো মার্ক এখানে টিকবে? এক মহিলা জিজ্ঞেস করল, অ্যাডামের প্রকৃত পরিচয় না জানিয়ে। মনে হয় না, আরেকটি মহিলা উত্তর দিল। সে এখানে ফিট নয়, রাস্তাগুলোও জানে না। আমি বাজি ধরছি এক সপ্তাহের মধ্যে সে চলে যাবে। এমন কাউকে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কেউ নেয়?
তাদের কথাগুলো তার মনে প্রতিধ্বনিত হল, কিন্তু অ্যাডাম শান্ত ছিল। তাদের হাসতে দাও, তাদের তাকে ছোট করে দেখতে দাও। সে জানত সত্যটা এবং শীঘ্রই তারা তা জানবে। তবে এখন নয়, এটা সঠিক সময় ছিল না। বিকেল হওয়ার আগে অ্যাডাম আবার তার কাজ শুরু করল, মেঝে ঝাড়ু দিয়ে। কাজ করার সময় সে সারা এবং আরেকটি ম্যানেজার জিমের মধ্যে কথোপকথন শুনতে পেল। তারা কনফারেন্স রুমের বাইরে দাঁড়িয়েছিল, হাসতে হাসতে কথা বলছিল, কিন্তু অ্যাডামের তীক্ষ্ণ কানে প্রতিটি শব্দ শোনা যাচ্ছিল। তুমি কি শুনেছ নতুন প্রজেক্টের ব্যাপারে? সারা জিজ্ঞেস করল, তার কণ্ঠে উত্তেজনা ছিল। আমি এর দায়িত্ব নেব জিম, আমি নিশ্চিত করব যে আমি এর উপর আমার ছাপ রেখে যাব। এটা আমার সুযোগ, বড়দের সামনে আমার দক্ষতা দেখানোর। জিম হেসে বলল, তুমি সব সময় সামনে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পাও সারা, কিন্তু সাবধানে থেকো, বেশি সেতু পুইয়ে ফেলো না। ওহ, আমাকে এটা নিয়ে ভাবতে হবে না, সারা উত্তর দিল। তার কণ্ঠে আত্মবিশ্বাস ছিল। আমি জানি খেলাটা কিভাবে খেলতে হয়, আমি শীর্ষে যাব আর কিছু আমাকে থামাতে পারবে না, এমনকি মার্কও না। অ্যাডাম কিছুক্ষণ থেমে গেল তার নাম শোনার পর। সে আগেই বুঝে গিয়েছিল যে সারা একজন চতুর এবং চালাক মহিলা, কিন্তু তার পরিকল্পনা নিয়ে এতটা স্পষ্টভাবে কথা বলাটা শুধু তার সংকল্পকে দৃঢ় করেছে। সে উচ্চাকাঙ্ক্ষী, হ্যাঁ, কিন্তু নিষ্ঠুর এবং প্রতারকও। এই হল সেই ধরনের মানুষ যার বিরুদ্ধে সে লড়াই করছে। লাঞ্চের সময় অ্যাডাম আবার কর্মচারীদের গসিপ শুনল। এবার তারা কথা বলছিল বিজয়ের সম্পর্কে, যে বৃদ্ধ পরিচ্ছন্নতাকর্মী বহু বছর ধরে কোম্পানিতে কাজ করছে। বিজয় অ্যাডামের শ্রদ্ধা অর্জন করে তার নীরব সম্মান, কঠোর পরিশ্রম এবং অটুট চরিত্রের জন্য। কিন্তু অন্যদের কাছে সে ছিল শুধু তামাশার লক্ষ্য। আজ কি তুমি বিজয়কে দেখেছ? এক কর্মচারী জিজ্ঞেস করল তাচ্ছিল্যের সঙ্গে। এখনও তার পুরনো পরা কাপড়? কেন সে অবসর নেয় না? লোকটা তো বৃদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তাকে দেখে দুঃখ হয়, তবে মনে হয় সে এতটাই গর্বিত যে ছেড়ে চলে যাবে না। অ্যাডাম মাথা নিচু করে শ্বাস ফেলল। এটা শুনে তাকে কষ্ট হচ্ছিল, বিশেষ করে যখন সে জানত বিজয় কোম্পানির মধ্যে সবচেয়ে সত্যিকারের মানুষদের একজন। কিন্তু অ্যাডাম বুঝত যে এটা খেলার আরেকটা দিক যা তাকে পার করতে হবে। কেউই বিজয়ের পক্ষে দাঁড়াবে না। তারা সবাই শিখে গেছে নীরব থাকতে, নৌকা না চলকাতে, কর্তৃত্বের বিরুদ্ধে কিছু না বলার জন্য। কিন্তু অ্যাডাম তাদের মতো ছিল না। দিনের পর দিন পরিস্থিতি কিছুটা বদলাতে শুরু করল। খবর এলো যে কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির রুম থেকে কিছু টাকা চুরি হয়ে গেছে। অফিসে একটা উত্তেজনা ছড়িয়ে পড়ল। কর্মচারীরা তাদের দেশ থেকে উঠে পড়ল, চুপচাপ আলোচনা করতে লাগল, কি হয়েছে সেটা বোঝার চেষ্টা করতেছিল। খুব তাড়াতাড়ি দোষারোপ হল বিজয়ের উপর। তাকে রুমের কাছে পানির গ্যালন নিয়ে যেতে দেখা গিয়েছিল, আর এখন সারা তাকে টাকা চুরির অভিযোগে আটক করেছে। বিজয়? মার্ক ভাবল, তার রক্ত ফুটে উঠছে। সেটা করেনি, আমি জানি সে এটা করেনি।
অ্যাডাম এখনও পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশে দেখল সারা কর্তৃত্বর সাথে অফিসে ঢুকছে, হাতে কিছু কাগজ নিয়ে। সে জোরে ঘোষণা করল, আমি জানি কে এটা করেছে, এটা বিজয়, সে টাকা চুরি করেছে। বিজয় সেখানে দাঁড়িয়েছিল, তার মুখ উজ্জ্বল হয়ে গেছে, তার শরীর কাঁপছে। আমি এটা করিনি ম্যাম, আমি শুধু পানি দিয়ে এসেছিলাম, তারপর চলে গেছি, আমি আর কিছু স্পর্শ করিনি। কিন্তু সারা তাকে অবজ্ঞা করল, মিথ্যে বলছো বিজয়, সবাই জানো তুমি শুধু তোমার ভুল ঢাকার চেষ্টা করছো, তোমার লজ্জা হওয়া উচিত। মার্ক তার পেটে চাপ অনুভব করল যখন পুরো অফিস চুপচাপ বিজয়ের দিকে তাকিয়েছিল। কেউ বিজয়ের পক্ষে কিছু বলল না, কেউই তার পক্ষে দাঁড়াল না। তারা সবাই জানত যে সারার বিরুদ্ধে কথা বললে তাদের নিজেদের চাকরি ঝুঁকির মধ্যে পড়বে। রুমে একটা নীরব চুক্তি ছিল, আর সেই মুহূর্তে মার্ক নিজের কাছে চুপচাপ প্রতিজ্ঞা করল যে সে আর নাথিং এই অন্যায় সহ্য করবে না। দিনের শেষে মার্ক সিকিউরিটি রুমে গেল। সেখানে গিয়ে সে সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করল। সে দেখল বিজয় স্পষ্টভাবে রুমে প্রবেশ করছে, পানি রাখছে এবং চলে যাচ্ছে। সে কখনো টাকা স্পর্শ করেনি। ফুটেজটি অটুট ছিল। গভীর শ্বাস নিয়ে মার্ক ভিডিওটি কপি করে সুরক্ষিত ড্রাইভে সংরক্ষণ করল। এটা আমার প্রয়োজনীয় প্রমাণ, সে ভাবল। কিন্তু ভিতরে সে জানত যে সারার বিরুদ্ধে সত্য প্রকাশ করা একটা সূক্ষ্ম ব্যাপার হবে। তাকে তাড়াহুড়ো করতে হবে না, সঠিক সময় আসবে এবং তখন সবকিছু বদলে যাবে। সন্ধ্যাবেলায় মার্ক অফিস থেকে বেরিয়ে গেল। তার মন স্থির, আগামীকালই সবকিছু পরিবর্তিত হবে। আর কোনো নীরবতা নয়, আর কোনো ভান নয়। সে দাঁড়াবে এবং সবাইকে দেখাবে যে সত্য কখনো লুকানো যায় না।
পরের দিন অফিসে অস্বাভাবিক উত্তেজনা ছিল। চুরির খবর ছড়িয়ে পড়েছিল এবং পরিবেশটি ফিসফাস ও নীরব কথোপকথনে ভারী হয়ে উঠেছিল। তবে সমস্ত কোলাহলের মধ্যে অ্যাডাম শান্ত ছিল। সে জানত আজকের দিনই সেই দিন, দিনটি যখন সে সবকিছু প্রকাশ করবে। তার কাছে ছিল সমস্ত কিছু, ফুটেজ, প্রমাণ এবং একটি পরিকল্পনা। সে আগের মতোই সকালে অফিসে আসে এবং চুপচাপ তার স্টেশনে চলে যায়। মেঝে ঝাড়ু দিতে দিতে সে লক্ষ্য করে কর্মচারীরা আসছে, কেউ তাদের মাথা নিচু করে, কেউ চোখ মেলে নার্ভাসভাবে দেখছে। পরিস্থিতির চাপ তাদের উপর এমনভাবে ছিল যেন একটি ঝড়ের মেঘ জমে উঠছে। কিন্তু অ্যাডাম তেমন কিছু অনুভব করেনি। সে জানত এটি তার মুহূর্ত, এটাই সেই মুহূর্ত যখন সে সবকিছু উন্মোচন করবে। বিকেলের মধ্যে সারা অফিসে এসেছিল এবং কিছু ম্যানেজারের সাথে একটি মিটিং করছিল। অ্যাডাম তার কাজের মধ্যে থেকে তাদের কথোপকথন শুনতে পেল এবং তার রাগ জ্বলে উঠল যখন সারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আরও চালাকি চালাচ্ছিল। বিজয়ের সাথে দ্রুত কিছু করতে হবে, সারা বলছিল। এখন সে একটি ঝুঁকি, সে যেখানেই কাজ করেছে তাতে কোনো ফরক নেই। যদি আমরা এটা ছেড়ে দিই, কোম্পানির সুনাম ঝুঁকিতে পড়বে। তোমরা সবাই যেন কি বিপদ হতে পারে।
একজন ম্যানেজার সম্মতি জানিয়ে মাথা নেড়ে বলল, তুমি ঠিক বলেছ, আমরা আর কোনো স্ক্যান্ডাল নিতে পারি না, এখনই তাকে সরিয়ে ফেলা ভালো। অ্যাডাম তার দাঁত চেপে ধরল। তার বুকের ভিতর হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। তাদের প্রতিটি কথায় তার মাঝে কাজ করার তীব্র ইচ্ছা আরও শক্তিশালী হয়ে উঠছিল। কিন্তু সে শান্ত ছিল, জানত ধৈর্যই তার সবচেয়ে বড় সহায় হবে আজ। দিনটি চলতে থাকলেও সে তার সহকর্মীদের পর্যবেক্ষণ করতে থাকল। সবাই তাদের কাজ নিয়ে ব্যস্ত ছিল, তবে পুরো অফিসে অস্বস্তির অনুভূতি ছিল। কেউই সারার বিরুদ্ধে কিছু বলার সাহস করছিল না, কেউই তার তৈরি করা কাহিনীকে প্রশ্ন করতে চাইছিল না। এটি ছিল কোম্পানির বিষাক্ত ক্ষমতা সম্পর্কের নিখুঁত উদাহরণ, যেখানে যারা ক্ষমতাশালী তারা বিনা শাস্তিতে অন্যদের নিয়ন্ত্রণ করতে পারে। লাঞ্চের সময় অ্যাডাম দেখল বিজয় ক্যান্টিনে প্রবেশ করছে। তার কাঁধ ঝোঁকানো, চোখে অভিযোগের ভার। অ্যাডামের হৃদয় তার জন্য বেদনায় ভরে উঠল। বিজয় নির্দোষ, কিন্তু পুরো পৃথিবী তাকে দোষী হিসেবে দেখছে, ঠাট্টার হাসি, ফিসফাস এবং বিচারমূলক দৃষ্টির মধ্যে। এটি ছিল অতি পরিচিত। কিন্তু অ্যাডাম তার স্থিরতা হারাল না। সে সময়ের জন্য অপেক্ষা করছিল। সে জানত সত্য প্রকাশ করার সময় ঘনিয়ে আসছে। সেদিনের বিকেলে যখন অফিস কিছুটা শান্ত হয়ে গিয়েছিল, অ্যাডাম মিটিং রুমে প্রবেশ করল, যেখানে সিনিয়র ম্যানেজমেন্ট দল একত্রিত হয়েছিল। সারা সেখানে ছিল, গম্ভীরভাবে চলমান তদন্ত সম্পর্কে গ্রুপের সঙ্গে কথা বলছিল। অ্যাডাম রুমে প্রবেশ করতেই কথোপকথন থেমে গেল। সবার চোখ তার দিকে ঘুরে গেল, কিন্তু কেউ তাকে চিনতে পারল না, যেহেতু সেই ব্যক্তি ছিল যে কিছুদিন ধরে অফিসে কাজ করছে। তার রূপান্তর সম্পূর্ণ হয়ে গেছে। দয়া করে শুনুন, অ্যাডাম বলল। তার কণ্ঠ ছিল শান্ত কিন্তু দৃঢ়। আমি তোমাদের সবাইকে কিছু দেখাতে এসেছি, সেই চুরির দিনের ঘটনা দেখাচ্ছে। পুরো রুমটি নীরব হয়ে গেল। ফুটেজটি চলতে শুরু করল, যেখানে বিজয় রুমে প্রবেশ করছে, পানি রাখছে এবং বেরিয়ে যাচ্ছে, কখনোই টাকার স্পর্শ করেনি। অ্যাডাম ফুটেজটি থামিয়ে দিয়ে সবার দিকে মুখ করে বলল, এটা হলো বিজয়ের নির্দোষতার প্রমাণ। সে টাকা চুরি করেনি, তবুও সারা তুমি তাকে জনসম্মুখে দোষী সাব্যস্ত করেছিলে এবং সবার সামনে তাকে লজ্জিত করেছিলে। সারার মুখ সাদা হয়ে গেল। সে কথা বলতে চাইলেও কোনো শব্দ বের হল না। অন্যান্য ম্যানেজাররা চুপচাপ হয়ে গিয়েছিল, কোনো প্রতিক্রিয়া দিতে পারছিল না। আমি কয়েকদিন ধরে এখানে আছি, অ্যাডাম চালিয়ে গেল, তার কণ্ঠ ছিল স্থির, এবং আমি দেখেছি কি ঘটে বন্ধ দরজার পিছনে। মিথ্যা, চালাকি, নিষ্ঠুরতা। কিছু লোক হয়তো মনে করবে এটা একটা খেলা, কিন্তু এটা না। মানুষের জীবন এখানে ঝুঁকির মধ্যে। বিজয় হচ্ছে কেবল একটি উদাহরণ যেখানে তোমরা সবাই তোমাদের সহকর্মীদের প্রতি সম্মান দেখাতে ব্যর্থ হয়েছ। সে সারার দিকে তাকিয়ে বলল, তুমি হয়তো ক্ষমতা রাখো সারা, কিন্তু ক্ষমতা তোমাকে সঠিক বানায় না, এটা জাস্ট তোমাকে বিপজ্জনক বানায়। রুমটি চুপচাপ হয়ে গেল। অ্যাডামের কথাগুলি ভারী হয়ে রুমে ঝুলেছিল। এটি স্পষ্ট ছিল যে সত্য এখনই প্রকাশিত হয়েছে। যারা আগে চুপ ছিল তারা নিজেদের মধ্যে গুঞ্জন করতে শুরু করেছে, তাদের চোখে চমক। সারার মুখ ক্ষোভে বিকৃত হয়ে গিয়েছিল, কিন্তু অ্যাডাম পিছিয়ে যায়নি। সে আর নীরব পর্যবেক্ষক থাকতে চায়নি। এখন সময় এসেছিল যখন সত্যকে জয়ী হতে হবে। বিজয়,
অ্যাডাম বলল, তার কণ্ঠে কোমলতা ছিল, প্লিজ এখানে এসো। বিজয় অগোছালোভাবে রুমে প্রবেশ করল। এখনও সবকিছু বুঝতে পারছিল না, ভয় পাচ্ছিল। কিন্তু যখন সে ফুটেজ দেখল, তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল এবং সে অ্যাডামের দিকে কৃতজ্ঞতার সাথে তাকাল। বিজয়, অ্যাডাম বলল, তার কণ্ঠে শক্তি ছিল, তুমি এখানে অনেক বছর ধরে কাজ করে আসছ, কেবল উৎসাহ ও সৎ পরিশ্রম দিয়ে। তুমি এমন কিছু পাও যা তোমার সাথে এতদিন অবহেলা করা হয়েছে। আজ থেকেই তোমাকে সিনিয়র লজিস্টিক্স কোঅর্ডিনেটর পদে পদোন্নতি দেওয়া হচ্ছে। তোমার কঠোর পরিশ্রম ও সততা আর অজানা থাকবে না। বিজয়ের চোখে জল চলে এলো। সে কখনো আশা করেনি এমন স্বীকৃতি, বিশেষ করে যেভাবে তাকে অপমানিত করা হয়েছিল। তবে তার চোখে কৃতজ্ঞতা, উষ্ণতা স্পষ্ট ছিল যখন সে অ্যাডামের দিকে তাকাল। ধন্যবাদ, বিজয় ফিসফিস করে বলল, তার কণ্ঠ ছিল কাঁপানো। রুমের অন্যান্য সবাইকে লক্ষ্য করে অ্যাডাম আবার বলল, তার কণ্ঠে দৃঢ়তা ছিল, এটা আমাদের জন্য একটা শিক্ষা। ক্ষমতা কিছুই নয় যদি এটা সঠিকভাবে ব্যবহার না করা হয়। নেতৃত্ব হচ্ছে সহানুভূতি, সততা এবং মানবিকতা। আর যদি তুমি এই মূল্যবোধগুলি রক্ষা না করো, তাহলে এই কোম্পানিতে তোমাদের জায়গা হবে না। তার কথাগুলি রুমে প্রতিধ্বনিত হল এবং গভীর নীরবতা তৈরি হল। যারা একসময় বিজয়ের ঠাট্টা করেছিল, যারা তাকে খাটো করেছিল, তারা এখন তাকে নতুন করে শ্রদ্ধা এবং সম্মান নিয়ে দেখছে। আর সারা, সে দাঁড়িয়েছিল নিঃশব্দ। তার মুখ সাদা, বুঝতে পারছিল যে তার অবলম্বন করা ক্ষমতা এখন ধ্বংস হয়ে গেছে। মনে হয় তোমার যাওয়ার সময় হয়েছে সারা, অ্যাডাম শান্তভাবে বলল, তার চোখ সারার দিকে স্থির করে। তোমার কাজের জন্য এখন অনেক ক্ষতি হয়ে গেছে। সারা তার অহংকার ভেঙে আর কোনো বিরোধিতা না করে রুম থেকে বেরিয়ে গেল, তার হাত তলা নিচু করে। তারপর দরজা বন্ধ হতেই অ্যাডাম বিজয়ের দিকে ফিরে দেখালো, যে এখনও সবকিছু ধারণ করতে চেষ্টা করছিল। এটি শুধু শুরু বিজয়, অ্যাডাম হেসে বলল, আমরা এমন একটি কোম্পানি তৈরি করব যেখানে সততা এবং সম্মানকে সবার ওপরে মূল্য দেওয়া হবে। রুমটি যেখানে একসময় উত্তেজনা এবং ভয় দ্বারা পূর্ণ ছিল, এখন অনেক হালকা অনুভূত হচ্ছিল। যারা আগে চুপ ছিল, তারা এখন পরিবর্তনের জন্য প্রস্তুত মনে করছিল। আর অ্যাডাম জানত যে এটিই ছিল কোম্পানিকে রূপান্তরিত করার প্রথম পদক্ষেপ, একটা জায়গা যেখানে সত্য এবং সততা রাজত্ব করবে।
পরবর্তী কয়েকদিনে অফিসের পরিবেশে একটি দৃশ্যমান পরিবর্তন দেখা গেল। যে নীরবতা একসময় অফিসে বিরাজ করছিল, তা এখন একটি নতুন উদ্যমে প্রতিস্থাপিত হয়েছে। মানুষরা আর তাদের মাথা নিচু করে হাঁটছিল না, ভয় পেয়ে কথা বলতে বা কর্তৃত্বের বিরোধিতা করতে। তারা এখন একটি উদ্দেশ্য নিয়ে চলছিল। তাদের কাঁধ একটু সোজা হয়ে উঠেছিল এবং জানত যে তারা আর অদৃশ্য ভয়ঙ্কর শৃঙ্খলের দ্বারা আবদ্ধ নয়। অ্যাডাম তার কথা রেখেছে। সে পরিবর্তন আনতে শুরু করেছে। এটি বড় বড় পদক্ষেপে নয়, বরং ছোট প্রতিদিনের কাজগুলোর মাধ্যমে, যা কোনো নীতির চেয়ে অনেক বেশি কথা বলছিল।
কর্মচারীদের তাদের মতামত প্রকাশ করতে উৎসাহিত করা হয়েছিল, যা তারা বিশ্বাস করত তার পক্ষে দাঁড়াতে বলা হয়েছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে একে অপরকে সম্মানের সঙ্গে আচরণ করতে বলা হয়েছিল। বিজয়, এখন সিনিয়র লজিস্টিক্স কোঅর্ডিনেটর, তাকে এই নতুন সংস্কৃতি, বিশ্বাস এবং সততার প্রতিষ্ঠা করতে সাহায্য করার দায়িত্ব দেওয়া হয়েছিল। সে তার কাজটি গুরুত্ব সহকারে নিয়েছিল, জানত যে এইটি তার জীবনের প্রকৃত পরিবর্তন আনার সুযোগ। সারা কোম্পানি ছেড়ে চলে গেছে, কিন্তু তার চলে যাওয়া গল্পের সমাপ্তি ছিল না। এটি এক মনে করিয়ে দেওয়ার মতো ছিল যে যতই কাউকে উচ্চ পদে রাখা হোক না কেন, যতই সে ক্ষমতার মালিক হোক না কেন, সত্য শেষ পর্যন্ত প্রকাশ পাই। সারার জন্য অ্যাডাম যে প্রশিক্ষণ প্রোগ্রামটি প্রস্তাব করেছিলেন তা সে গ্রহণ করেনি, কারণ তার গর্ব তাকে বাধা দিয়েছে। অ্যাডাম তার প্রতি কোনো রাগ রাখেনি। সে জানত যে সারার মতো মানুষের জন্য সময় প্রয়োজন, তারা তাদের ভুল বুঝে ফিরে আসবে। সে শুধু আশা করেছিল একদিন সারা তার পথ খুঁজে পাবে। অফিসে পরিবর্তন একদিনে আসেনি, কিন্তু এটি ধীরে ধীরে ঘটছিল। এখনও কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতো, কিছু মতবিরোধের সমাধান করতে হতো এবং কঠিন সিদ্ধান্ত নিতে হতো। তবে অ্যাডাম ছিল একদম নিশ্চিত যে কোম্পানি আর আগের মতো ফিরে যাবে না। মিথ্যা, চালাকি এবং বিষাক্ত ক্ষমতার সম্পর্কগুলি প্রকাশিত হয়ে গেছে এবং সেই সত্যটি অনেক ভালো কিছু তৈরির ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। একটি বৃষ্টির দিনে মার্ক, এখন তার পদে পুরোপুরি প্রতিষ্ঠিত, অফিসে শেষবারের মতো প্রবেশ করল। শেষ কয়েকটি সপ্তাহ ছিল এক ঝড়ের মতো, কিন্তু সে তার উদ্দেশ্য সফলভাবে পালন করেছে। সে সত্য প্রকাশ করেছে, শুধু শক্তির দ্বারা নয়, বরং ধৈর্য, বোঝাপড়া এবং অটল সংকল্পের মাধ্যমে। কর্মচারীরা শিখেছিল যে সততা শুধু কথা বলার বিষয় নয়, এটা এমন কিছু যা আপনি বাঁচেন। এবং যখন মার্ক অফিসে প্রবেশ করল, সে তাদের মুখে পার্থক্য দেখল। তারা আর ভয় পাচ্ছিল না। তারা আর ওপরে থাকা কিছু মানুষের খেলা খেলতে পুতুল ছিল না, তারা স্বাধীন ছিল। সে দরজার কাছে দাঁড়িয়ে এক নজরে অফিসের কর্মচারীদের দেখল, যারা তাদের ডেস্কে ব্যস্ত, একে অপরের সঙ্গে সহযোগিতা করে কাজ করছে, তাদের কথোপকথন জীবন্ত, কিন্তু সম্মানের সাথে। সেই মুহূর্তে মার্ক উপলব্ধি করল যে অফিসটি প্রতিযোগিতা এবং ভয় থেকে একতা এবং উন্নতির জায়গায় পরিণত হয়েছে। এবং এটা ছিল শুধুমাত্র শুরু। একটি কণ্ঠ তার চিন্তায় বিঘ্ন ঘটাল। এটি ছিল বিজয়, তার নতুন সহযোদ্ধা পরিবর্তনে। মার্ক, সে ডাকল, তার মুখে একটি হাসি ফুটে উঠল। টিমটি কঠোর পরিশ্রম করছে, আমরা কিছু প্রকৃত অগ্রগতি করেছি। আমি জানি বিজয়, আমি দেখেছি। এটা শুধুমাত্র শুরু। আমরা একটি ভিত্তি তৈরি করেছি, এখন আমরা আরও গড়ে তুলব। বিজয় মাথা নেড়ে বলল, একসাথে। মার্ক তার অফিসের দিকে হাঁটতে শুরু করল। তার ফোন বেজে উঠল। তার সহকারীর থেকে একটি মেসেজ ছিল। সে দ্রুত দেখে নিল, বোর্ডের সাথে একটি মিটিং রয়েছে পরে দুপুরে। এটা ছিল কোম্পানি পরিবর্তন আনতে পরবর্তী পদক্ষেপ নেবার সময়। কিন্তু এখন মার্ক একটি মুহূর্তের জন্য বিশ্রাম নিল। সে জানত যে সামনের পথ কঠিন হবে, আরও বাধা, আরও সংগ্রাম অপেক্ষা করছে। কিন্তু এটি ছিল সেই মুহূর্ত যেটি সে বহুদিন ধরে অপেক্ষা করছিল।
সেই মুহূর্ত যখন কোম্পানি অবশেষে তার লক্ষ্য পূরণের পথে চলতে শুরু করবে। এবং সেই চিন্তা নিয়ে মার্ক তার অফিসে প্রবেশ করল। জানত যে তার যাত্রা অনেক দূর, কিন্তু সে জানত যে সে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটি করে ফেলেছে। সে সবাইকে সত্যের শক্তি দেখিয়েছে। ধন্যবাদ বাস্তব ঘটনা চ্যানেল দেখার জন্য। আপনি যদি সত্যিকারের ঘটনা, রোমাঞ্চকর গল্প এবং জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে ভালোবাসেন, তাহলে বাস্তব ঘটনা চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি চাপুন, যাতে প্রতিটি নতুন গল্পের সাথে আপনি প্রথমেই যুক্ত হতে পারেন। কমেন্টে আমাদের জানান কোন গল্পটি আপনার সবচেয়ে বেশি মুগ্ধ করেছে বা কোন গল্প আপনি পরবর্তী ভিডিওতে দেখতে চান। আমরা আপনার মতামতকে খুব গুরুত্ব দিই। প্রতিটি গল্পের মধ্যে লুকানো আছে সত্যিকারের ঘটনা, শিক্ষণীয় শিক্ষা এবং মানব জীবনের বাস্তব দিক। তাই আমরা চাই আপনি শুধু দেখবেন না, অনুভব করবেন। বাস্তব ঘটনা, যেখানে প্রতিটি গল্পই সত্য এবং প্রতিটি সত্যই শিক্ষণীয়।